হরিনাম না করো, এই কলিযুগের যুগ ধর্ম যদি তোমরা গ্রহণ না করো, আজকে সারা পৃথিবীর মানুষ, আমরা বাংলায় কয় কোটি মানুষ আছি, সারা পৃথিবীতে আজকে সৌদি আরব সহ তারা হরিনাম করছে। আপনাদের মতো মায়েরা সাদা শাড়ি, লাল পাড়ের শাড়ি পরে তিলক মালা রচনা করে, সেই গলায় মালা তিলক তুলসী দিয়ে আজকে রাজপথে জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব করছে, হরিনাম করছে। আজকে আমার মেয়ে, ছোট মেয়ে, আমার ছেলে যদি ধর্ম করে, তো হরিনাম করে, তাকে আমরা ডেকে রাখি। আর যদি ছেলে মেয়ে যদি কোনো অপরাধ করে, কোনো নেশাগ্রস্ত হয়ে যায়, আমরা সেদিকে খেয়াল করি না। আমাদের সন্তানকে, আমাদের সমাজকে, আমাদের জাতিকে বাঁচাতে হবে, তবেই না ধর্ম করতে পারবো। যদি আমার সন্তান আমার ধর্ম ত্যাগ করে, তাহলে কি করে আমি ধর্ম করব? মুখ দেখাবো কোথায়? তাই মা, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে, সাবধান, আমার সনাতনী একজন যুবক, একজন যুবতীও যেন আমার ধর্ম ত্যাগ না করি, সেদিকে যারা পূজার্জন পরিষদ সহ যারা কমিটি বৃন্দ আছেন, আপনাদের চরণে আমি অনুরোধ রাখছি, নিবেদন।